হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন তোমরা? ভালো আছেন? আমার বাবা এখানে সালাদ কাটছে, আর এই যে মা দেখেন আমার জন্য পোলাও রান্না করছে। আমি এখানে সাইকেল দিয়ে মামার বাড়ি আসলাম।
তুমি কি করছো? ব্লগ করছো?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম everyone, welcome back to another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ব্লগটা আরিশমণিকে দিয়ে শুরু করেছিলাম। ওর হচ্ছে ছোট্ট একটা ক্লিপস অ্যাড করে দিলাম ব্লগের শুরুতেই। আমার ছেলেও হচ্ছে এখন আমার মতো ব্লগ স্টার্ট করে দিয়েছে, ওর হচ্ছে খেলনার মোবাইল দিয়ে আর কি। প্রায় সময় দেখি যে সে মোবাইল হাতে নিয়ে ব্লগ করে, এটা বলে সেটা বলে, মানে আমাকে খেয়াল করে যে আমি কিভাবে ব্লগ করি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, আর উঠেই হচ্ছে আমি প্রথমে নাস্তার জন্য চাউমিন রান্না করে নিচ্ছি। যদিও সকালবেলা এই ধরনের খাবারটা আনহেলদি, তারপরেও আমি সকালবেলাতেই চাউমিন বানিয়ে নিচ্ছি। আরিশ হচ্ছে খেতে চেয়েছিল রাতের বেলা, তো ভাবলাম সকালে উঠেই রান্না করি। আর আজকে এক জায়গায় যাব, তো আমার রান্না বান্নাটা ইচ্ছে ছিল যে সকালে উঠেই আমি করে ফেলবো। তো এইটা ছিল আমার শনিবারের ভ্লগ। তো শনিবারে তো আরিশের বাবাও বাসায় থাকে, আর সকালবেলা হচ্ছে আমার ঘুম থেকে আর ওঠা হয় নাই, তাই রান্নাবান্নার প্রস্তুতিটাও নিতে পারি নাই। খালা এসে হচ্ছে কাজ টাজ করছে, এদিকে আমি চাউমিন রান্না করতেছি আর উনি হচ্ছে মাছ কাটতেছে, ইলিশ মাছ নামিয়ে রেখেছিলাম। তো ভাবছিলাম যে রান্না কি করে ফেলবো কি করে ফেলবো কি না, তারপর হচ্ছে ভাবতে ভাবতেই এখানে হচ্ছে আমি চাউমিনটা রান্না করছিলাম। তো এটা রান্না করতে করতে হচ্ছে প্রায় অনেকটা সময় হয়ে গেছে। তারপর আমাদের একটু সকালেই বের হওয়ার প্ল্যান ছিল, একটা জায়গায় যাব। তো যাব হচ্ছে কোথায় একটু পর বলতেছি। গত 3-4 দিন ধরেই আমি প্ল্যান করতেছি যে যাব যাব, কিন্তু আমার আর যাওয়া হচ্ছে না। আমি নিজেও সিক ছিলাম, তো সেজন্য আর যাওয়া হয় নাই। তো আমার হচ্ছে বড় নানু, আমার আম্মুর জেঠি, আমার যে বড় নানা উনি তো মারা গিয়েছেন, মানে আমার আম্মুর জ্যাঠা। তো বড় নানু হচ্ছে হঠাৎ করে 3-4 দিন আগে আর কি হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়েই মানে খুব সিরিয়াস অসুস্থ হয়ে যায়, ওনাকে হসপিটালাইজড করা হয়। তো ওনার অবস্থা খুবই খুবই খারাপ ছিল, মানে উনি এমন পর্যায়ে চলে গিয়েছিল যে ওনাকে লাইফ সাপোর্টে নিয়ে যাওয়ার দরকার হতো, এরকম একটা সিচুয়েশন। তো আল্লাহর রহমতে উনি হচ্ছে ওই জায়গাটা থেকে ফিরেছে, আল্লাহর অশেষ রহমতে। তো আইসিইউ সিসিইউতে থেকে উনি গত কাল হচ্ছে ওনাকে কেবিনে দেয়া হয়েছে। তো আজকে হচ্ছে দেখতে যাচ্ছি আর কি আমরা। তো আমাদের হচ্ছে কালকেই যাওয়া হতো, মানে শুক্রবারে। তো আরিশ হচ্ছে বিকেলের পর ঘুমাইছে যে আর উঠতে উঠতে হচ্ছে একটু লেট হয়ে গেছে, রাত হয়ে গেছিলো, সেজন্য আর ভাবছি যে না আজকে আর যাবো না, পরদিন একটু সকালে গিয়ে দেখে আসবো। তো সকাল বলতে হচ্ছে এখানে আমরা 11টার উপরে তো বেজে গিয়েছে। নাস্তা টাস্তা করে বের হতে হতে হচ্ছে প্রায় 12টা 12:30 হয়ে গেছে আর কি। তো আগের দিন হচ্ছে আম্মু, তারপর আমার বোন, ওরা বলতেছিল সবাই যে আরিশকে হসপিটালে না নিয়ে যাওয়ার জন্য, ওর বাসায় যেন আমি ওকে দিয়ে আসি। হসপিটালে আসলে বাচ্চাদেরকে নিয়ে না যাওয়াই ভালো। তো আমিও চিন্তা করলাম যে এটাই ভালো হয়েছে, কিন্তু কথা হয়েছে আরিশ থাকবে কিনা। আর সে তো এই কথা শোনার পর খুবই এক্সাইটেড। সে কালকে থেকেই বলতেছে মা আমি অনেক এক্সাইটেড। রাত এসে ঘুমাইছেও অনেক দেরি করে, এই এক্সাইটেডের ঠেলায় আর কি। একটু পরপরই বলতেছিল আমি অনেক এক্সাইটেড, খালামুনির বাসায় যাব। তো আরিশকে পূর্ণার বাসায় দিয়ে এখন আমরা চলে যাচ্ছি নানু যে হসপিটালে ভর্তি আছে ওখানে নানুকে দেখার জন্য। তো আমাদের যে মানে আমার আম্মুর বাবার বাড়ি, আম্মুর চাচা জ্যাঠা বা সবার সাথে হচ্ছে আম্মুর কাজিন, সবার সাথে বন্ডিংটা না অনেক বেশি ভালো। আর এই জন্যই না কখনো ওইরকম ফিল হয় নাই যে মানে নানু যে মানে আমার নিজের নানু বা আম্মুর চাচি জেঠি ওনাদের সাথে হচ্ছে যে একটু দূরের সম্পর্ক, এরকম কখনোই মনে হয় নাই, একদম নিজের নানুর মতোই মনে হয়েছে। আর এই যে আমাদের বড় নানু, মানে উনি হচ্ছে মানে আমার একদম ছোটোবেলা থেকেই উনি আমাকে অনেক অনেক আদর করে আর কি। এই যে অসুস্থ হয়েছে, অসুস্থ হওয়ার একদিন আগেও আম্মুর সাথে কথা হয়েছে, আমাদের সবার কথা জিজ্ঞেস করেছে, আরিশের কথা জিজ্ঞেস করেছে। মানে উনি অন্যরকম একটা মানুষ, অনেক ভালো একটা মানুষ, সবার খোঁজ খবর রাখেন। তো যাওয়ার আগে একটু ফ্রুটস নিয়ে যাচ্ছি। আর আমার জন্ম কিন্তু ঢাকাতে, তো আমার জন্মের পর কিন্তু আমার আম্মু আমার জন্মের আগে এবং পরে আর কি, যখন আমি পেটে ছিলাম ওই অবস্থা থেকেই আম্মু হচ্ছে ঢাকায় এই নানুদের কাছে ছিল। তো আম্মুর হচ্ছে চাচা জ্যাঠারা মানে অনেক কেয়ার করে, বা আমার জন্মের পরেও হচ্ছে আমার এই নানু আমার অনেক সেবা যত্ন করেন। প্লাস হচ্ছে আমার ওই খালামণি, মানে আমার আম্মুর দাদু, আমার পুরনো যারা ভিউয়ার্স আছেন অনেকেই প্রায় সময় জিজ্ঞেস করেন আমার আম্মুর দাদুর কথা। আমার আম্মুর দাদু কিন্তু অনেক অসুস্থ, উনি এখনও বেঁচে আছেন। এই তো আমরা হসপিটালে চলে আসছি। নানু হচ্ছে বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালে অ্যাডমিটেড আছেন। তো ওখান থেকে বের হয়ে নানুকে দেখে ওখানে ছিলাম অনেকক্ষণ। তো হসপিটালের ভেতরে তো আর কোনো ভিডিও করব না অবশ্যই। তো মামা হচ্ছে ওখানে বড় মামা ছিল, তো মামা হচ্ছে আমাদেরকে নিয়ে হচ্ছে ক্যাফেতে যায় আর কি হসপিটালের ভেতরে। তো আমাদেরকে কফি টফি খাওয়ায়, তারপর ওখানে একটু ভিডিও করেছিলাম আর কি। তো তারপর আমরা চলে আসি দেখে। নানু আসলে কথা বলার মতো অবস্থায় নেই। সবাই দোয়া করবেন আমার নানুর জন্য, আল্লাহ যেন তাড়াতাড়ি ওনাকে সুস্থ করে দেন। তো আমরা হসপিটাল থেকে বের হয়ে ভাবলাম যে আজকে গাছ কিনবো। তো এখানে আমরা হচ্ছে রাস্তার পাশেই গাছ দেখার জন্য নেমে গেলাম। তো এখান থেকে হচ্ছে আমরা কিছু গাছ নিব, কয়েকটা মানি প্লান্ট নিব, আর হচ্ছে ফ্রন্ট ডোরের সামনে রাখার জন্য একটা বড় গাছ নেব।
তো এখানে আমরা দেখছিলাম, আর ওইদিকে আরিশের খোঁজ খবর নিচ্ছিলাম। আরিশ ওখানে মাশাআল্লাহ খুব ভালো আছে ওর খালামণির কাছে। ও আমাকে একটু মিস করছে না, সে উল্টো আমাকে আরও বলতেছে আমি যেন না আসি ওকে নেয়ার জন্য, ও নাকি ওখানেই থাকবে আর বাসায় আসবে না। তো এই কথা জানানোর পর আমার বোনও বলতেছিল যে আচ্ছা ও আসছে, থাকুক ও কিছুটা সময়, তোমরা বাসায় চলে যাও, আমি পরে গিয়ে ওকে দিয়ে আসবো। তো সেজন্য আমরাও বাসায় চলে আসছি। এই যে গাছ টাছ কিনে বাসায় চলে আসলাম। তো এই যে এখানে অনেক সুন্দর একটা হাজারি গোলাপের গাছ কিনেছি। তো বাসায় আসতে আসতে অলমোস্ট 4টা বেজে গেছে। তারপর হচ্ছে আমরা শাওয়ার নিয়ে ভাত টাত খেয়েছি। আর তারপর হচ্ছে আরিশের সাথে তো কথা বলতেছিলাম, ও ওইদিকে হচ্ছে কি কি খাচ্ছে আমাকে বলতেছিল। ওর খালামণি পিৎজা অর্ডার দিয়েছে ওর জন্য, পিৎজা পছন্দ করে। তারপর সে আবার ঘুমাইছিল বিকেলবেলা, ঘুম থেকে উঠেও মাশাআল্লাহ ভালো ছিল। তো এই যে আরিশের বাবা হচ্ছে যাচ্ছে আরিশকে আনতে, আর এই যে আমাদের মেইন ডোরের সামনে এই গাছটা রেখেছি। তো আরিশের বাবা হচ্ছে অন্য আরেকটা কাজে গিয়েছিল, ভাবলো যে মানে ওই কাজ শেষ করে তারপর আরিশকে নিয়ে আসবে। তো এর মধ্যে আমার হচ্ছে বোন ওকে নিয়ে চলে আসছে। এখন বাজে রাত 9টা। তো এই যে রাত 9টার সময় কুট্টুস পাখি বাসায় আসছে। তো আসার জন্য মোটেও রাজি ছিল না। আমি যতবার ফোন দিচ্ছিলাম আমাকে বলতেছিল যে তুমি বাবাকে পাঠাইও না, আমি আসবো না, রাতে থাকবো, এরকম বলতেছিল। তো ওকে বললাম যে তুই একটু বুঝিয়ে সুঝিয়ে নিয়ে চলে আস। তারপরেই তো ওকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে চলে আসলো। আসার সময় খেলনা কিনে দিয়েছে, খেলনা পেয়ে খুব খুশি। তো ও চলে গেছে। যাওয়ার পর হচ্ছে আরিশ কিছুটা সময় ভালো ছিল, হঠাৎ করে ওর মন অনেক খারাপ হয়ে যায়, চুপচাপ বসে বসে কান্না করতেছিল, কোনো সাউন্ড ছাড়া ওর চোখ থেকে পানি পড়ছিল। আর আমাকে বলছিল যে পূর্ণার জন্য ওর খুব কষ্ট হচ্ছে, মিস করতেছে, ওর নাকি খারাপ লাগতেছে। রাত 12:30টার সময় সে ঘুমানোর সময় আমাকে বলতেছিল যে ও খুব কষ্ট পাচ্ছে। তো আমি হচ্ছে তখন আমার বোনের রিলস দেখতেছিলাম আর কি আরিশের সাথে আজকের। তো এইটা দেখে না হঠাৎ করে মানে ওকে দেখলাম যে সে দুই হাত দিয়ে চোখ মুছতেছে, তো বুঝতে পারলাম আর কি সে কান্না করছিল। লাইট তো অফ ছিল, আমরা শুয়ে গিয়েছিলাম আর কি ঘুমানোর জন্য। তারপর হঠাৎ করে আমি দেখলাম যে ওই রিলস দেখে সে কান্না করতেছে, মানে একদম চোখের পানি ও পড়তেছিল কন্টিনিউ। ও 10 মিনিটের মতো কান্না করেছে কোনো সাউন্ড ছাড়া। আসলে মায়া জিনিসটা মনে হয় এমনই হয়। তারপর আমি রাতের বেলা রান্না করছিলাম ইলিশ মাছ। মাছটা খুবই ভালো ছিল, ফ্লেভারফুল ছিল, আর তরকারিটাও অনেক মজা হয়েছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।